বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, প্রতিদিনের মতন আজও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তাই চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, ঘুঘু পাখির পবিত্রতা প্রতীক। ঘুঘু পাখি সাধারণত কবুতর গোত্রের। পৃথিবীর প্রায় প্রতিটি সংস্কৃতিতে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। এর শান্ত স্বভাব, মন জোড়ানো ডাক এবং নিরীহ চাউনি এটিকে প্রকৃতির এক অন্যতম সুন্দর সৃষ্টি হিসাবে প্রতিষ্ঠিত করেছে। সনাতন ধর্মের এই পাখিটিকে নিছকই একটি প্রাণী হিসাবে দেখা হয় না, বরং এটিকে শান্তি অর্থাৎ পবিত্রতার প্রতীক হিসাবে মানা হয়। বাইবেল জলপ্লাবনের পর নুহের জাহাজে জলপাই পাতা নিয়ে ফিরে আসা ঘুঘু পাখির কাহিনী যেমন শান্তির বার্তা বহন করে, তেমনি হিন্দু ঐতিহ্য অনুসারে এটিকে অমঙ্গল দূরকারী এবং শুভ বার্তা বহনকারী হিসাবে মানা হয়। এই পাখির উপস্থিতি গৃহস্থের মনে এক ধরনের স্থিরতা এবং স্বস্তি এনে দেয়, যা যে কোনো ধরনের মানসিক অস্থিরতা দূর করতে সাহায্য করে। এর স্নিগ্ধতা মানুষকে প্রকৃতির সাথে এবং নিজেদের আত্মার সাথে আরও নিবিড়ভাবে যুক্ত হতে অনুপ্রাণিত করে। 2, সনাতন ধর্মের ঘুঘু পাখির আধ্যাত্মিক ও পৌরাণিক তাৎপর্য। সনাতন ধর্মের গ্রন্থ ও লোককথায় বিভিন্ন পশু পাখির ভূমিকা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ঘুঘু বা কবুতরের সম্পর্কে বিশেষভাবে দুটি গুরুত্বপূর্ণ ধারণার সাথে যুক্ত। প্রেম ও ধার্মিকতা। প্রেমের দেবত্বের সঙ্গে সংযোগ। শুক্র গ্রহ এবং কামদেব, যেমনটি পূর্বে আলোচনায় উল্লেখ করা হয়েছে, ঘুঘু পাখি প্রেমের দেবতা কামদেব এবং সৌন্দর্য, প্রেম ও দাম্পত্য সুখের কারক গ্রহ শুক্রের সাথে যুক্ত। কপোতকে প্রায়শ প্রেমের দেবী, বাহন বা সহযোগী হিসাবে চিত্রিত করা হয়েছে। তাই যখন কোনো গৃহে ঘুঘুর আগমন ঘটে তখন বিশ্বাস করা হয় যে দাম্পত্য জীবনের মাধুর্য বৃদ্ধি, অর্থাৎ পরিবারের স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক আরও গভীর ও মধুর হতে চলেছে। যারা বিবাহের জন্য অপেক্ষা করছেন তাদের জন্য শুভ সুযোগ আসে। এদের আবেগিক স্থিতিশীলতা, অর্থাৎ এটি পরিবারের আবেগিক ভারসাম্যতা ফিরিয়ে আনে। সদস্যদের মধ্যে কার ছোটখাটো ভুল বোঝাবুঝি দূর হয় এবং সহনশীলতা বৃদ্ধি পায়। সৌন্দর্য ও শিল্পকলার প্রতি আকর্ষণ। যেহেতু শুক্র শিল্প ও সৌন্দর্যের প্রতীক, তাই পরিবারে সৃজনশীলতা, আনন্দিত কাজে সাফল্য আসে। ধার্মিকতা ও আত্মশুদ্ধি। কিছু প্রাচীন ভারতীয় শাস্ত্রে ঘুঘুকে এমন একটি প্রতীক হিসেবে দেখা হয় যা গৃহস্থকে ধার্মিক পথে চলা এবং সৎ জীবনযাপন করতে অনুপ্রাণিত করে।
এটিকে দেবতার দূত বা শান্তির বার্তাবাহক হিসেবে গণ্য করা হয়। যদি কোনো গৃহস্থ কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যায় এবং সেই সময় বাড়িতে ঘুঘুর আগমন ঘটে, তবে এটিকে ঈশ্বরের পক্ষ থেকে আসা আশ্বাস হিসেবে দেখা হয় যে কষ্ট শীঘ্রই দূর হবে এবং শান্তি ফিরে আসবে। ঘুঘুর প্রতি যত্নশীল হওয়া এবং তাদের খাদ্য প্রদান করাকে একটা মহৎ কর্ম এবং পাপমোচনের উপায় হিসেবে বর্ণনা করা হয়। 3, বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘুঘুর আসা ও বিচরণের স্থানিক প্রভাবে বিস্তৃত আলোচনা। বাস্তুশাস্ত্র গৃহের প্রতিটি কোণের শক্তি এবং প্রভাব নিয়ে আলোচনা করে। ঘুঘুর উপস্থিতি শুভ না অশুভ তার নির্ধারণের ক্ষেত্রে তার অবস্থানের বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভ স্থানের পজিটিভ ফলাফল শুভ স্থানের ইতিবাচক থাকে। উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ, এটি দেবতার স্থান এবং অত্যন্ত পবিত্র বলে বিবেচিত করা হয়। এখানে ঘুঘুর উপস্থিতি অত্যন্ত শুভ ফল দেয়। এটি আধ্যাত্মিক উন্নতির জ্ঞান লাভ এবং পরিবারের সদস্যদের মধ্যে সঠিক দিক নির্দেশনা লাভের ইঙ্গিত দেয়। এই স্থানে ঘুঘুর আগমন পারিবারিক জীবনের উচ্চতর লক্ষ্য অর্জনে সাহায্য করে। এই স্থানে ঘুঘুর আগমন অর্থাৎ পূর্ব দিকে সূর্য ইন্দ্রের দিকে, এই দিকে ঘুঘুর বাসা বাঁধা এবং নিয়মিত আসা যাওয়ার ইঙ্গিত দেয় যে পরিবারের সদস্যরা সমাজ ও কর্মক্ষেত্রে সম্মান ও যশ লাভ করবেন, স্বাস্থ্য ভালো থাকবে এবং কর্মজীবনের উন্নতি ঘটবে। বাড়ির মূল প্রবেশদ্বার বা বারান্দায় এটি বাইরের জগতের সাথে সংযোগের স্থান। এখানে ঘুঘুর আগমন সুযোগ ও সমৃদ্ধির দারুণ উল্লেখ করা হয়েছে। এটি ধনসম্পদ বৃদ্ধি এবং শুভ সংবাদ নিয়ে আসে। অশুভ স্থান ও তার সম্ভাব্য নেতিবাচক প্রভাব ও প্রতিকার। বাস্তুশাস্ত্র মতে কিছু স্থানে ঘুঘুর অবস্থানকে সতর্কতা হিসাবে দেখা হয়। দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ নৈঋত কোণ, এই কোণটি স্থিতিশীলতা ও পৃথিবীর প্রতীক হলেও এখানে কোনো ঘুঘুর বাসা বা অবস্থানকে কখনো কখনো সম্পর্কের স্থবিরতা বা আর্থিক লেনদেনের জটিলতার প্রতীক হিসেবে দেখা হয়। বাথরুম বা স্টোর রুম অর্থাৎ বৌদ্ধ ঘর, এই স্থানগুলি নেতিবাচক শক্তি ও স্থাবরতার প্রতীক। যদি ঘুঘু এই স্থানগুলিতে বাসা বাঁধে, তবে বাস্তু বিশেষজ্ঞরা পরামর্শ দেন যে এটি পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা হিসাবে মানা হয়। এতে আর্থিক অবরোধ সৃষ্টি হতে পারে।
প্রতিকারকমূলক ব্যবস্থা। এক্ষেত্রে বাস্তুশাস্ত্র বলে যে পাখি ও তার শাবকদের ক্ষতি না করে তাদের বাসাটি সরিয়ে অন্য উপযুক্ত স্থানে স্থাপন করতে হবে। এরপর সেই স্থানটিকে লবণ জল দিয়ে পরিষ্কার করে এবং ধূপ জ্বালিয়ে পরিশুদ্ধ করতে হবে। এছাড়াও নিয়মিত দেবী লক্ষ্মীর পুজো এবং গৃহে ঘিয়ের প্রদীপ জ্বালানো নেতিবাচক প্রভাব দূর করতে সাহায্য করে। 4, জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ, গ্রহ সংযোগ এবং ভাগ্য নির্ধারণ। জ্যোতিষশাস্ত্রে ঘুঘুর আগমনকে প্রধানত শুক্র গ্রহের শক্তিশালী উপস্থিতি হিসেবে ব্যাখ্যা করা হয়, কিন্তু এর পাশাপাশি শনি এবং চন্দ্রের সাথেও এর সূক্ষ্ম সংযোগ আছে। শুক্রের দশা ও অন্তর্দশা। যখন কারোর জীবনে শুক্রের দশা বা অন্তর্দশা চলে, তখন এই পাখিটির আগমন সেই দশার শুভ ফলকে আরও বাড়িয়ে দিতে পারে। এটি ইঙ্গিত দেয় যে প্রেম, বিবাহ, আর্থিক স্বাচ্ছন্দ্য এবং বিলাসিতার দিক থেকে সেই ব্যক্তির সময় অনুকূল হতে চলেছে। বিশেষ করে যদি জন্মছকে শুক্র গ্রহ শুভ অবস্থানে থাকে, তবে এই পাখিটির উপস্থিতি সেই শুভতাকে বহুগুণ বৃদ্ধি করে। শনির প্রতীক হিসেবে ঘুঘুর শান্তির বার্তা বহন করে। কিছু লোকবিশ্বাস ঘুঘুকে শনিদেবের প্রতীক হিসাবে দেখা হয়, কারণ পায়রা শনি এবং রাহুর সাথে যুক্ত। কিন্তু এক্ষেত্রে ঘুঘুকে একটি সৌম্য শনি হিসাবে দেখা হয়। শনিদেব যখন কারোর উপরে প্রসন্ন হন, তখন তিনি ন্যায়, স্থিরতা এবং দীর্ঘস্থায়ী সমৃদ্ধি প্রদান করেন। ঘুঘুর শান্ত উপস্থিতি এই বার্তা দেয় যে শনিদেব আপনার সৎকর্মের প্রতি লক্ষ্য রাখছেন এবং আপনাকে শান্তির সাথে জীবনযাপন করার সুযোগ দিচ্ছেন। চন্দ্রের স্বাস্থ্যের সংযোগ, মানসিক শান্তি। ঘুঘু পাখির শান্ত প্রকৃতি এটিকে চন্দ্রগ্রহ অর্থাৎ মনের কারকের সাথেও যুক্ত করে। এর আগমন মানসিক অস্থিরতা কমিয়ে মনকে শান্ত স্থির করতে সাহায্য করে। এই সময়টিকে ধ্যান ও যোগ অভ্যাস শুরু করার জন্য অনুকূল বলে মনে করা হয়, যা মানসিক স্বাস্থ্যের উন্নতির সহায়ক। 5, লোকবিশ্বাস ও কুসংস্কারের মোকাবেলা। সত্য মিথ্যা যাচাই। বিভিন্ন অঞ্চলে ঘুঘুর অবস্থানকে কেন্দ্র করে নানান ধরনের লোকবিশ্বাস ও কুসংস্কার প্রচলিত আছে। মৃত্যুর সংস্কার। কিছু গ্রামে প্রচলিত আছে যে বাড়ির ভেতরের ঘুঘু বা কবুতরের বাসা তৈরি হওয়া নাকি পরিবারের কোনো সদস্যের আসন্ন মৃত্যু ও গুরুতর অসুস্থতার লক্ষণ। এই ধারণাটি সম্পূর্ণভাবে ভিত্তিহীন এবং কুসংস্কার মাত্র। সনাতন ধর্ম ও জ্যোতিষশাস্ত্রে কোনো প্রমাণ্য গ্রন্থে এর কোনো উল্লেখ নেই, বরং এই পাখিটিকে শান্ত পুনর্জন্মের প্রতীক হিসাবে দেখা হয়। ঋণ মুক্তি। একটি বহুল প্রচলিত বিশ্বাস হলো বাড়িকে ঘুঘু নিয়মিত আগমন আর তার মিষ্টি ডাক শোনা গেলে দীর্ঘদিনের ঋণ বা আর্থিক বোঝা থেকে মুক্তি পাওয়া যায়। বাস্তবতা এটি শুক্রের শুভ প্রভাবের সাথে যুক্ত। যেহেতু শুক্র সম্পদ ও স্বাচ্ছন্দ্যের কারক, তাই ঘুঘুর আগমন আর্থিক পরিস্থিতির উন্নতির ইঙ্গিত দেয়। যদিও শুধুমাত্র পাখির উপস্থিতিতে ঋণমুক্ত হয় না, এর জন্য কর্মেরও প্রয়োজন। 6, নৈতিক ও আধ্যাত্মিক বার্তা, জীবপ্রেম ও প্রকৃতির প্রতি সম্মান। এই আলোচনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে শিক্ষাটি পাওয়া যায় তা হলো জীবপ্রেম ও প্রকৃতির প্রতি সম্মান। সনাতন ধর্ম প্রতিটি জীবকে ঈশ্বরের অংশ হিসেবে দেখার কথা বলে। দয়া মাহাত্ম্য, বাড়িতে আসা ঘুঘুকে খাদ্য, জল এবং আশ্রয় দেওয়া একটি মহৎ কাজ। এটি কেবল পুণ্যের কাজ নয়, এটি মানুষের হৃদয়ে দয়া ও করুণা ভাব জাগ্রত করে। এই ধরনের কাজকর্ম ফল অনুযায়ী ব্যক্তির জীবনে সুখ ও শান্তি নিয়ে আসে। শান্তির আহ্বান, ঘুঘু হলো নীরব এবং শান্ত প্রকৃতি। এর উপস্থিতি গৃহস্থকে স্মরণ করিয়ে দেয় যে জীবনের সত্যিকারের সুখ ও বহিরাগত বস্তু বা কোলাহলের মধ্যে নেই, তা রয়েছে মনের শান্তি ও সরলতার মধ্যে। বাড়িতে ঘুঘু পাখির আগমন সনাতন ধর্ম, জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি একটি ইতিবাচক ও শুভ লক্ষণ হিসাবে বিবেচিত করা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।